দেব ও চুটকি অপূর্ণ প্রেমের গল্প। দেব ছিল একেবারে সাধারণ ছেলে। একদিন ইনস্টাগ্রামে হঠাৎ চুটকির প্রোফাইল দেখতে পায়। ছবিতে মিষ্টি হাসি, ক্যাপশনে কবিতার লাইন, যেন দেবের মনে ঝড় তুলে দিল। সাহস করে সে ফলো দিল। কিছুদিন পর চুটকি ফলো ব্যাক করল। তারপর শুরু হলো কথোপকথন। রাত জেগে দুজনের লম্বা চ্যাট, মজার মিম শেয়ার, গান পাঠানো আর ছোট ছোট কেয়ারিং মেসেজ। দিনের পর দিন দেব বুঝতে পারল চুটকি তার জীবনের অদৃশ্য আলো। কিন্তু তারা কখনো দেখা করেনি। একবার দেখা করার কথা হয়েছিল, কিন্তু হঠাৎ চুটকির পরিবার তাকে শহরের বাইরে নিয়ে যায় পড়াশোনার জন্য। চ্যাট ধীরে ধীরে কমে গেল, চুটকি উত্তর দিতে দেরি করতে লাগল। দেব বুঝতে পারল দূরত্ব কেবল জায়গার নয়, হৃদয়েরও হয়ে যাচ্ছে। এক রাতে দেব লিখল, তুমি জানো, আমি তোমাকে কখনো সামনাসামনি দেখিনি, তবুও তোমাকেই সবচেয়ে কাছের মানুষ মনে হয়। চুটকি শুধু একটা রিপ্লাই দিল, কিছু ভালোবাসা থাকে অপূর্ণ, তবু সেটাই সবচেয়ে সত্যি। তারপর থেকে আর কোনো রিপ্লাই আসেনি। আজও দেব মাঝে মধ্যে মেসেঞ্জারের পুরনো চ্যাটগুলো খুলে দেখে। স্ক্রিনে চুটকির নাম জ্বলজ্বল পড়ে, কিন্তু পাশে সবসময় লেখা থাকে, লাস্ট সিন লং আগো। তাদের ভালোবাসা আজও থেকে গেল স্মৃতিতে।